আসসালামু আলাইকুম। ভারত অস্ট্রেলিয়ার তৃতীয় Test ড্র হয়ে গেল। বৃষ্টি বিচ্ছিন্ন ম্যাচেও অস্ট্রেলিয়া জয়ের আশা ধরে রাখলেও শেষ পর্যন্ত ড্র হয়ে যায় ভারতের ম্যাচটি। বর্ডার গাভাস্কার ট্রফির আরও দুটি ম্যাচ আছে, তবে অস্বস্তির ব্যাপার হচ্ছে ভারতীয় দলের স্পিন অলরাউন্ডার রবিচন্দ্রন aswin অবসর ঘোষণা দিয়ে দিয়েছেন। হঠাৎ করেই রবিচন্দ্রন aswin অবসর ঘোষণা দিয়ে দিলেন। 2014-15-তে আমরা দেখেছিলাম যখন ভারত বর্ডার গাভাস্কার ট্রফি খেলতে এসেছিল, দ্বিতীয় Test শেষে MS Dhoni একই কাজ করেছিলেন। দ্বিতীয় Test শেষে MS Dhoni অবসর ঘোষণা দিয়ে বিরাট কোহলিকে ক্যাপ্টেনশিপ বুঝিয়ে দিয়ে তিনি দেশে চলে গিয়েছিলেন। ঠিক এমনটাই 10 বছর পর আমরা দেখলাম অশ্বিনের ক্ষেত্রে। aswin হাতে দুটি Test রেখেই হুট করে অবসর দিয়ে দিল। হুট করে অবসর ঘোষণা কেন দিলেন সেটাই জানালেন aswin। আমি পার্থের টেস্টে পরেই অবসর ঘোষণা দিতে চেয়েছিলাম, তবে সতীর্থদের কথা রাখতে গিয়ে আরও দুটি ম্যাচ আমার টিমের সাথে থাকতে হয়েছে। যদিও সিডনি টেস্টে স্পিনারদের ভূমিকা থাকবে অপরিসীম। ভারত চাবে দুটি স্পিনার নিয়ে খেলাতে, যেখানে অশ্বিনের খেলা এক প্রকার নিশ্চিতই ছিল, সেখান থেকেই aswin যেন অবসর ঘোষণা দিয়ে দিলেন। তার জায়গায় হয়তোবা ওয়াশিংটন সুন্দরকে ভারত একাদশে নামাতে পারেন। তবে এই aswin হুট করেই অবসর ঘোষণা দিয়ে দিয়েছেন। অশ্বিনের Test career ছিল খুবই রঙিন। সাদা জার্সিতে নামলেও তিনি কেরিয়ারের শুরু থেকে ছিলেন টেস্টে সাকসেস। বেশ কিছুদিন ধরে আইসিসি বোলিং এক নম্বরে এবং অলরাউন্ডার ক্ষেত্রেও aswin টেস্টে এক নম্বরে ছিলেন। aswin টেস্টে খুবই কার্যকারী বোলার ছিলেন। ভারতের মাটিতে যেন এক ভয়ঙ্কর নাম ছিলেন aswin। প্রথমে যখন তার ডেবিউ হয় তখন অতটা সাকসেস না পেলেও MS Dhoni তাকে পরিপূর্ণ একটা স্পিনার বানিয়ে ফেলে। MS ধোনির নেতৃত্বে aswin ছিল আরও ভয়ানক। MS ধোনির ইশারায় যেন তার বল কথা বলতেন, তখন তিনি আরও ভয়ঙ্কর ছিলেন। যখন বিরাট কোহলি ক্যাপ্টেন হলো তখনও অশ্বিনকে আমরা নিয়মিত দলে দেখতাম। বিরাট কোহলির স্পিন বিভাগের মেন বলারই কিন্তু ছিল aswin ও জাদেজা। রোহিত শর্মা ক্যাপ্টেনশিপ পাওয়ার পর থেকে aswin বিদেশের মাটিতে তেমনভাবে দলের সাথে চান্স না পেলেও তিনি যখনই চান্স পেতেন তার 100% দিতেন। অশ্বিনকে আর দেখা যাবে না সাদা বল cricket-এ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আমাদের ভিডিওগুলো ভালো লাগে। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন, ফলো দিবেন। আসসালামু আলাইকুম।